আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে কাজই করতেছিলাম, এই রমজানের ঈদের ছুটিগুলো কাটাচ্ছি এবং নিজের হচ্ছে বিজনেসের কাজগুলোকে একটু ল্যাপটপে এক্সেল শিটে অনেক সময় চাপের কারণে হচ্ছে গুছিয়ে নেওয়া হয় না, তো সেই কাজ করতেছিলাম আর ভাবতেছিলাম যে আমি যে লাইফে এই ছোট বয়সে এই অ্যাচিভ করেছি কিছু কিছু জিনিস, আমি বলতেছি না যে আমি আসলে অনেক সুপার সাকসেস, হ্যাঁ, তো এই বিষয়টা যে আপনি ছোট জিনিস নিয়ে কিভাবে হ্যাপি থাকতে পারেন, তো অনেক হয় না যে অনেক বিশাল কিছু করা মানে সাকসেস, অনেক যারা বিভিন্ন সেক্টরে হচ্ছে যে আকাশচুম্বী সফলতা অর্জন করেছে তারা অনেক সময় অনেক মোটিভেট কথা বলে, কিন্তু আসলে বাস্তবে আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের পর্যায়ে যাওয়া কি আদৌ মানে সম্ভব? হ্যাঁ ঠিক আছে একটা পর্যায়ে, কিন্তু আপনার কিন্তু এই যে ছোট ছোট যে সিঁড়িগুলো, তা সেই সিঁড়িগুলো বয়ে বয়ে উপরে উঠতে হবে। তো সেই জায়গা থেকে আমি হচ্ছে বর্তমানে একটি জব করি, প্লাস হচ্ছে একটা business করি। আজকে শেয়ার করব যে আপনি আপনার জায়গা থেকে কিভাবে সফল হতে পারেন, লাইফে স্বাধীনতা অর্জন করতে পারেন। তো আমরা প্রতিটা মানুষ চাই যে আমরা যেন একটু সচ্ছলভাবে জীবনযাপন করতে পারি এবং স্বাধীন থাকতে পারি, নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারি, গদ বাঁধার মতো যাতে জীবন যাপন না করতে হয়, এরকমটাই তো আমাদের চাওয়া। তো সেই ক্ষেত্রে আমি কয়েকটা টিপস শেয়ার করব। সেটা হচ্ছে, সর্বপ্রথম কথা হচ্ছে, সর্বপ্রথম আপনি যে পজিশনে বা যে কন্ডিশনে আছেন, যে অবস্থানে আছেন, সেটি মেনে নিন এবং আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টি অর্জন করুন এবং এই জায়গা থেকে আপনি হচ্ছে কাজ শুরু করুন। যা কিছু আছে, আপনি যদি এই আপনি যা আছে এটার উপরে যদি বিভিন্ন ধরনের কথা বলেন যে আমি কেন এরকম, আমার এইখানে কেন জন্ম হয়েছে, আমার যদি কিছু টাকা পয়সা থাকতো বা এরকম আত্মীয় স্বজন থাকতো তাহলে হয়তো বা আমি একটি ভালো জব পাইতাম বা business করতে পারতাম বা আমার লেখাপড়াটা অনেক ভালো হইতো, এরকমটা আমরা মনে করতে পারি। আসলে আদৌ বিষয়টি এরকম নয় যেরকমটি আপনি বলছেন, কারণ আপনি যতটুকু আছে, যে আত্মীয় স্বজন আছে বা যার সামান্য টাকা পয়সা থাকুক আর না থাকুক, আপনি দেখেন যে আপনার জায়গা থেকে আপনি কি করতে পারেন, এটাই বেটার। আমরা অযথা অন্য দোষারোপ বা বিভিন্ন কিছুর উপরে দোষারোপ করতে পারি, কিন্তু ফলশ্রুতিতে আমাদের কোনো লাভ হবে না। তো এই গেল এক নম্বর বিষয়, যে আপনি আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকুন এবং যা কিছু আছে তাই নিয়ে অগ্রসর হন। আপনার চেহারা, আপনার মেধা যা আছে এটাই আপনি আপনি একান্তই আপনার। এটা আপনি যত আমরা বিলিভ করবো না যে আমার চেহারা সুন্দর না বা অমুক একটা কাজ আমি করতে পারতেছি না, এটাতে কোনো লাভ হবে না।
তো তারপরে সেকেন্ডলি যে আপনাদের অ্যাডভাইসটা দিব সেটি হচ্ছে যে আপনি নিজের উপরে কনফিডেন্স রাখুন। দেখুন, একটা কাজ শুরু করলেন, শুরু করে যদি নিজের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব নেন তাহলে তো আপনি কনফিডেন্স হারা হয়ে গেলেন, সেই কাজে সফল হওয়া আপনার জন্য খুবই কঠিন হবে। আপনি আত্মবিশ্বাস রাখবেন, যে কাজটা শুরু করবেন প্রথমত কথা ভেবে চিন্তে শুরু করবেন যে কোনো কাজে, এবং আত্মবিশ্বাসের সাথে করে যেতে থাকবেন। আপনি একটা কথা মাথায় রাখবেন, যেটা আপনি করতে চাচ্ছেন আপনি শুরু না করলে ওটার পথ পাবেন না। আপনি শুরু করুন, ওটার দিকে এগিয়ে যান, দেখবেন একটা না একটা সমাধান বের হবে। তো সেই সমাধানই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। আর তিন নম্বর যে বিষয়টি বলবো, বি পজিটিভ। আপনি একটা কাজ শুরু করেছেন, এখন যদি আপনি বিভিন্ন ধরনের নেগেটিভ ধ্যান ধারণা নিয়ে আসেন তাহলে তো আপনি এখানে সফলতা অর্জন করা খুবই কঠিন। হ্যাঁ, আপনার আশেপাশে বন্ধু বান্ধব অনেকেই অনেক কথা বলবে এবং নিজের বিবেকের কাছেও একটা শুরু করতে কেমন জানি লাগবে, কিন্তু আসলে এগুলো আলটিমেটলি তো বলে লাভ নাই। হ্যাঁ, বলে বা চিন্তা করে আপনি একটা নেগেটিভ থিঙ্ক চিন্তা করলেন, আপনার কাজের যে মাইন্ডে ইম্প্যাক্ট পড়বে সেটা নেগেটিভই হবে। তো অতএব অলওয়েজ বি পজিটিভ, আপনি এটা মাইন্ডে নেবেন। এ গেল তিন নাম্বার। এখন চার নাম্বার যে বিষয়টি আপনাদের কাছে শেয়ার করব সেটি হচ্ছে নির্দিষ্ট লক্ষ্যে অচল থাকা। আপনি একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জন করবেন। যদি আপনি হ্যাঁ আজ একটা কাজ করলেন, কালকে আপনি অন্যজনের দেখা দেখি অন্যজন একটা বিষয় সফল হচ্ছে, আপনি দৌড়ে বা হুমড়ি খেয়ে বিভিন্ন কিছু করে ওটাই তো ভালো, আপনি জায়গা ভালো না, এরকমটা যদি মনে করতে থাকেন তাহলে আপনি সাফল্য লাভ করা খুবই কঠিন। দেখেন, একটা জিনিস আমরা ভাব সম্প্রসারণে পড়েছি যে নদীর ওপার সারিয়া কহিছে নিঃশ্বাস, এপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আসলে নদীর দুই পারে যারা বসবাস করে ভাবে যে ওই পারের লোক মনে হয় সবচেয়ে বেশি সুখ সুখী, আবার এই পারের লোকেরা ভাবে যে ওই পারের লোকেরা সবচেয়ে বেশি সুখ। আসলে কি তাই? আসলে দুই পারেই তো হচ্ছে যে আমরা যদি নিজেরা নিজেদেরকে নিয়ে সন্তুষ্ট না থাকি, যে ভাবি ওই কাজটাতে মনে হয় বেটার, ওই কাজটা ভালো, এটা করলে মনে হয় সাফল্য লাভ করা যাবে, আসলে কি তাই? আসলে হচ্ছে যে নিজের একটা লক্ষ্যের প্রতি আপনি যেটা স্থির করছেন সেটাই হচ্ছে ইয়ে করেন। তো আমরা লেখাপড়ায় আমি যখন ইংরেজিতে একটা ফ্লুয়েন্টলি অর্জন করার জন্য একটা থিঙ্ক নিই, আমার মাথায় এই জিনিসটা কাজ করেছিল যে যে আমাদের যে ইংরেজিতে বারোটা ট্রান্সলেট সরি বারোটা টেন্স, হ্যাঁ এই বারোটা টেন্স তো কখনো তেরোটা হবে না। তো আমরা যদি প্রতিনিয়ত চেষ্টা করতে যাই, আমাদের যে বয়স বাড়ে সেখানে একটা মেধা ধারণ ক্ষমতা বাড়ে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করলে আর একটা লক্ষ্যে যদি আপনার হচ্ছে স্থির করেন, সেখানে সফলতা আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
তো লাস্ট যে কথাটি মানে বলবো সেটি হচ্ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনি বিনয়ী হন। বিনয়ী যদি আপনি না থাকেন তাহলে আপনার আশেপাশের লোকজন, বন্ধু বান্ধব বা আপনার সাথে যারা কাজ করে তারা কমফোর্ট ফিল করবে না। আপনি শুধু একজনকে লাগাতার পরিশ্রম করে নিচ্ছেন বা বিভিন্ন সময় বিভিন্ন কটু কথা বলতে পারেন, কিন্তু আসলে না, আপনাকে যে হেল্প করতেছে তাকে একটা ধন্যবাদ জানান, তার সাথে সুন্দরভাবে কথা বলুন। আপনি যখন বিনয়ী থাকবেন আর দশজন আপনার সাথে কথা বলে কাজ করে মজা পাবে। তো সেই ক্ষেত্রে আপনি এই গুণটি অবশ্যই অর্জন করবেন। এই মোটামুটি আপনি যদি এই কয়েকটি বিষয় খেয়াল রাখেন যে লাইফে সফল হওয়ার জন্য, তাহলে আশা করি আপনি সফল হবেনই ইনশাল্লাহ। তো আজকে বাড়তি কথা বলছি না আর। আপনারা হচ্ছে যে অনেকেই অনেক জায়গা থেকে অ্যাডভাইস দিতে পারে, কিন্তু এই বিষয়টা আপনি খেয়াল করলে আপনি যে কন্ডিশনে থাকেন সব সময় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার অর্জন মানে সন্তুষ্টি লাভের চেষ্টা করবেন, আর যা আছে তাই নিয়ে সুখী। দেন আপনি হচ্ছে এখান থেকে চেষ্টা করার জন্য আমি আপনি আপনি জানেন যে আপনি কিভাবে সফল হতে পারবেন। আপনাকে যে আপনার চেয়ে বেটার কেউ জানে না, কিন্তু আপনি ভাবেন যে আপনি কি করলে সবচেয়ে আপনার জন্য ভালো হয়। আমি একটা কাজের কথা বললাম, এটাই আপনার হচ্ছে যে সফলতা না। আপনার হচ্ছে যে আপনার দিক থেকে ভাবতে হবে। আমার কাছে একটা বেটার মনে হতে পারে, আমি একটা একটা সাজেশন দিলাম, হয়তো ওখানে টাকা পয়সা লাগবে, কিন্তু আপনার কাছে কোনো টাকা পয়সা নাই। তো আমি আরেকটা সাজেশন দিলাম যে ওখানে আপনার মেধা লাগবে, কিন্তু আপনার হচ্ছে ওরকম ভাবে প্রিপেয়ার্ড না বা লেখাপড়া ওরকমটা নাই, কিন্তু আমরা সবাই জানি যে আমি এই কাজটা ভালো লাগে, আমি এই কাজটা করতে পারি। তো এটি একটু ভেবে দেখবেন আপনারা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।